রাম মন্দিরের, রামের প্রাণ প্রতিষ্ঠা বা রাম মন্দিরের শুভ উদ্বোধন উপলক্ষে আপনার কি বার্তা আপনার বিধানসভার লোক জনগণের কাছে বা সারা রাজ্যে মন্ত্রী হিসেবে সারা রাজ্যের জনগণের কাছে কি বার্তা থাকবে, যদি একটু বলুন।
নমস্কার সমগ্র ত্রিপুরাবাসীকে এবং আপনাদের নিউজ চ্যানেলকে। তো আজকে যেহেতু আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি, আপনার চ্যানেলের মাধ্যমে এটাই বলবো যে আমরা সমগ্র ভারতবর্ষে আমরা প্রত্যেকের পাশাপাশি আমরা ত্রিপুরা রাজ্যেও আপ্লুত, আমরা খুবই আনন্দিত যে এত বড় যে আমাদের প্রভু রামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে, খুব আনন্দের বিষয়। এবং আমি ত্রিপুরাবাসীকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব এবং বিশেষ করে আমি বলবো বাইশ তারিখে যাতে প্রত্যেকেই, আমাদের প্রধানমন্ত্রীজি বলেছেন যে আমাদের প্রতিটি এলাকাতে মন্দিরে পুজো করা এবং আমাদের যে প্রদীপ জ্বালানো, সেটা যাতে আমরা প্রত্যেকেই করি। তার পাশাপাশি আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। ওনার কারণেই সেটা সম্ভব হয়েছে। মোদি হে তো মুমকিন হে, আমরা প্রত্যেকেই জানি, এবং ওনার কারণেই সেটা সম্ভব হয়েছে। তার জন্য আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি সমগ্র রাজ্যবাসীকে বলবো, যদি আমরা পারি, আমরা যাতে একবার হলেও যাতে অযোধ্যাতে গিয়ে আমরা সেই মন্দির ভিজিট করি, আমরা যাতে যাই। এবং সবাইকে আরও ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার।
Thank you.